অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়, আবিরাবির্ময়তি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুম্ভ মেলা কি এবং কেন। বর্তমানে মহাকুম্ভ চলছে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে এলাহাবাদে। তো সেইখানে কোটি কোটি মানুষের সমাগম হয়েছে, অনেক ভক্ত তীর্থযাত্রী, বিশেষ করে সাধু সন্ন্যাসীরা সেখানে জমায়েত হয়েছে এই মহাকুম্ভে স্নানের জন্য। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই কুম্ভ মেলা, কোনটা কুম্ভ, কোনটা মহাকুম্ভ, কোনটি পূর্ণ কুম্ভ, সেগুলো কত বছর অন্তর অন্তর হয়, কোথায় কোথায় হয়, কেন ওই জায়গাগুলোতে হয়, তার কি পৌরাণিক কাহিনী আছে এবং তার কি তাৎপর্য আছে কুম্ভ মেলা, সেইটি কিন্তু আমাদের আজকে আলোচনার বিষয়। প্রথমেই শুরু করি এই মেলাটার পরিচিতি। অর্থাৎ এটি একটা হিন্দুদের মহাপূর্ণ উৎসব, বিশেষ করে পৃথিবীর সবচেয়ে বড় একটি ধর্মীয় সমাবেশ, যেখানে অনেক মানুষ, কোটি কোটি মানুষ সমাবেশ হয় এই পূর্ণ যে মেলাটি তাতে অংশগ্রহণ করবার জন্য। এর ধরন কি? ধরন হচ্ছে এটি একটি তীর্থযাত্রা বা স্নান ও স্নান উৎসব। পবিত্র নদীতে স্নানের মধ্য দিয়ে পাপ ক্ষয় ও পুণ্যার্জন, এইটা হচ্ছে কি এর ধরন। অর্থাৎ এই কুম্ভ মেলাটি কোথায় কোথায় হয়, কোন রাশিতে হয়, কোন তিথিতে হয়, কোন কোন সময় স্নান করতে হয়, এইগুলো ডিটেলে আজকে ব্যাখ্যা করব। প্রথমে বলি যে প্রধান চারটি জায়গা এই কুম্ভ মেলাটি সংগঠিত হয়, সেটি হচ্ছে প্রয়াগরাজ, এলাহাবাদের ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে সেটি, হরিদ্বার, যেখানে হারকি পৌরি যেখানে আছে সেইখানে হরিদ্বার, নাসিক এবং হচ্ছে উজ্জয়িনী, এই চারটি জায়গা প্রধান। আর একটি গত 2022 সালে হুগলি জেলার ত্রিবেণী সঙ্গম, এই যে বাঁশবেড়িয়া বলে একটি জায়গা আছে পশ্চিমবঙ্গ রাজ্যের, তো সেখানে 700 বছর পরে একটি কুম্ভ মেলা সংগঠিত হয়েছিল। তো এখন আমরা এইটি আলোচনা জেনে নেব কুম্ভ মেলার কি কি প্রকারভেদ আছে এবং সেগুলো কতদিন অন্তর অন্তর হয় এবং তাদের নামই বা কীরকম। প্রথম কুম্ভ মেলা যে ভাগটি সেটা হচ্ছে কুম্ভ। সেটি কত বছর অন্তর অন্তর হয়? ওই যে প্রতি 3 বছর অন্তর অন্তর হয় কুম্ভ মেলা, এটি এক। দ্বিতীয়ত অর্ধ কুম্ভ মেলা, এটি প্রতি 6 বছর অন্তর অন্তর হয়। তৃতীয় পূর্ণ কুম্ভ মেলা, এটি প্রতি 12 বছর অন্তর হয়। আর চতুর্থত হচ্ছে mahakumbh mela, এটি অত্যন্ত বড়, তাই তার আগে মহা কথাটি যুক্ত হয়েছে। এটি 144 বছর অন্তর হয়। তার মানে বর্তমানে যেটি হচ্ছে 2025 সালে, তার থেকে 144 বছর বাদ দিলে তখন এই মেলাটি সংগঠিত হয়েছিল এই 1880-র দশকের কাছাকাছি। আবার সেটি নতুন করে হচ্ছে, নতুন করে মানে মহাকুম্ভ হিসেবে, অর্থাৎ 144 বছর পরে সেটি সংগঠিত হচ্ছে আজকের সালে 2025 সালের উত্তরপ্রদেশের এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়েছে সেইখানে। এখনো হচ্ছে, তার সূত্রপাত হয়ে গেছে মকর সংক্রান্তি যে আমরা বলছি, সেই বা পৌষ সংক্রান্তি, সেই দিনটি থেকে ফেব্রুয়ারি মাস অবধি চলবে। তো তার তথ্যগুলো আমরা কোথায়, এই চারটি জায়গায় যে আমরা শুরুতে বললাম প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী, প্রধান এই চারটি, তার কোন নদীর তীরে হয়, কোন কোন রাশিতে হয়, কোন কোন সময় স্নান করতে হয়, সেগুলো আমরা ডিটেলে আলোচনা করব। এক এক করে আলোচনা করি। তাহলে এই মেলাটি কীভাবে সম্পাদিত হয়? এটি পুণ্য স্নানের মধ্য দিয়ে। যেমন আমরা মকর সংক্রান্তির আগে এই কপিল মুনির যে আশ্রম আছে গঙ্গাসাগরে, সেখানেও স্নানের মাধ্যমে উৎসবটি সম্পাদিত হয়। সগর রাজার যে 60,000 পুত্র ভস্মীভূত হয়ে গিয়েছিল, তারা উদ্ধার পেল। শুধু তাই নয়, গঙ্গা নদী সে স্বর্গে ছিল, সে মর্তে এসেছিল, ভগীরথ তাকে নিয়ে এসেছিল, তাই নাম ভাগীরথী হলো। সেটি পূর্ণ এই মকর সংক্রান্তির তিথিটাতে। আর একটি জয়দেবের মেলা হয়, কেন্দুলের মেলা পশ্চিমবঙ্গে, সেইটি। তো সেখানে স্নানের মধ্য দিয়ে উৎসবটা সম্পাদিত হয়। কুম্ভ মেলাও তাই, প্রধান যে কাজটি সেটি হচ্ছে স্নান, পবিত্র নদীতে স্নানের মধ্য দিয়ে পাপ ক্ষয় এবং পুণ্য অর্জন। উদ্দেশ্য কি? কেন এই মেলাটিতে লোক মানুষ জমায়েত হয়, সমবেত হয়? উদ্দেশ্য হচ্ছে পাপ ক্ষয় ও মুক্তি লাভ। কীভাবে মেলাটা নির্ধারিত হয়, কখন হবে, কীভাবে? এখানে বলা হয়েছে যে হিন্দুদের যে চন্দ্র এবং সূর্য পঞ্জিকা রয়েছে, সেই পঞ্জিকা এবং বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের উপর ভিত্তি করে এই কুম্ভ মেলা দিনক্ষণটি নির্ধারিত হয়। কেন নাম হয়েছে কুম্ভ মেলা? কুম্ভ কথার অর্থ হচ্ছে কলস বা ঘট বা পাত্র। এখানে যে উদ্দেশ্যে কুম্ভ কথাটি বলা সেটা হচ্ছে অমৃতকুণ্ড। কেন অমৃতকুণ্ড নাম সেটি আমরা তার পৌরাণিক যে কাহিনী আছে তার উৎসটি কুম্ভ মেলা, সেই প্রসঙ্গে যখন আলোচনা করব সেটি ব্যাখ্যা করব। আর দ্বিতীয়ত মেলা কথাটার তো আমরা জানি মিলিত হওয়া বা একত্রে সমাবেশ হওয়া। তাহলে কি দাঁড়াচ্ছে কুম্ভ মেলার কথার অর্থটি? বলছি যে অমরত্বের কারণীভূত অমৃতকুণ্ডের চারপাশে একত্র সমাবেশ, অমরত্ব লাভের জন্য যেখানে অমৃত বিন্দুগুলো পড়েছিল সেখানে সকলে একত্রে সমাবেশ হয়। পূর্ণ স্নানের মধ্যে দিয়ে অমরত্ব বা পূর্ণত্ব অর্জন করবার জন্য এই মেলাটি সংগঠিত হয় বলে এর নাম কুম্ভ মেলা। কি প্রচলন করেছিলেন মেলাটি? অনেক তথ্য আছে এই সম্পর্কে, তবে একটি মত এরকমই, অষ্টম শতকে মানে আজ থেকে প্রায় কত বছর আগে, 2025 মানে 1225 বছর আগে আদিগুরু যে শঙ্করাচার্য তিনি নাকি এই মেলা প্রবর্তক। কোন মেলা? এই কুম্ভ মেলা। এবারে যেটি আমরা আলোচনা করব যে স্থান ভেদে কোথায়, কখন, কোন তারিখে, কোন নদীতে, কোন রাশিতে এই মেলাগুলো সম্পাদিত হয় এবং কখন কখন স্নান, এই কথাগুলো আলোচনা কেন করা হচ্ছে? এইটি মোটামুটি নির্ধারিত থাকে যে চারটে প্রধান স্থান, যে স্থানগুলোতে অমৃতবিন্দু পড়েছিল, তো সেই স্থানের ওইটা আমরা ডিটেলে জেনে নিই এখন কি সেগুলো। প্রথম যে স্থানটি সেটি হচ্ছে হরিদ্বার। হরিদ্বারে কুম্ভ মেলাটি কোথায় হয়? গঙ্গা নদীতে, কেননা এটি স্নানের মধ্য দিয়ে মেলাটা সম্পাদিত হয়, সেটি গঙ্গা নদীতে। কোন রাশিতে হয়? যে কুম্ভ রাশিতে বৃহস্পতি গ্রহ এবং মেষ রাশিতে সূর্য, এই প্রধান যে নক্ষত্রটি আছে সৌরজগতে সেটি। কোন মাসে হয়? বাংলার যে মাসটা বসন্তকাল বা চৈত্র মাসে, ইংরাজি মাস হচ্ছে জানুয়ারি বা এপ্রিল মাসে। কোনটি? হরিদ্বারের কুম্ভটি। এখানে প্রথম স্নান কবে হয়? প্রথম স্নানের তারিখ হচ্ছে এখানে শিবরাত্রি। দ্বিতীয় স্নানের তারিখ হচ্ছে চৈত্র অমাবস্যা এবং তৃতীয় স্নানের যে তারিখ সেটি হচ্ছে মেষ সংক্রান্তি। এই তিনটিতে প্রধান প্রধান যে আমরা শাহী স্নান বলি, মানে মেন যে স্নানগুলো যার মধ্য দিয়ে এই উৎসবটি সম্পাদিত হয় সেটা এই রাশিগুলোতে হয়। এটি গেল হরিদ্বারের কথা।
দ্বিতীয়ত প্রয়াগরাজ, এখন যেখানে হচ্ছে মহাকুম্ভটি সেখানে কোন নদী? এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী সঙ্গমস্থল, এখানে ত্রিবেণী সঙ্গম বলা হয়। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে এর একটু অত্যন্ত গূঢ় সংযোগ রয়েছে। স্বামী বিজ্ঞানানন্দজি, যে এলাহাবাদ আমাদের মঠ আছে, তিনি এই ত্রিবেণী সঙ্গমে যখন যান সেখানে ত্রিবেণী মায়ের দর্শন পান এবং তার হৃদয় আনন্দে অভিভূত হয়ে যায়। পরবর্তীকালে রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি বলেছিলেন কাকে? বিজ্ঞান মহারাজকে, যে তুমি মানে ভগবত দর্শন হয়েছে কিনা তার ফল হচ্ছে সেই আনন্দের ধারা থাকবে, অব্যাহত থাকবে, মানে প্রচণ্ড আনন্দ হবে। সেটি তিনি স্বীকার করেছিলেন বিজ্ঞান মহারাজ। তো প্রয়াগরাজের কোন রাশিতে হয়? মেষ রাশিতে বৃহস্পতি গ্রহ, মকর রাশিতে সূর্য এবং চন্দ্র, বৃষ রাশিতে আবার বৃহস্পতি, আবার মকর রাশিতে সূর্য। এই রাশিগুলো অনুযায়ী গ্রহ নক্ষত্রের যে নাক্ষত্রিক অবস্থান ক্যালকুলেশন আছে তারই নিরিখে এইগুলো নির্ধারিত হয় কবে মেলাটি স্নানটি সংগঠিত হবে। ঋতু এবং মাস কি? বাংলায় যেটা শীতকাল বা মাঘ মাস, ইংরাজিতে জানুয়ারি বা ফেব্রুয়ারি। এটা চলছে এখন, তার মানে ঠিকই আছে। আর প্রথম স্নানে প্রথম যে স্নানটি হয় সেটি কোন তারিখে? সেটি হচ্ছে মকর সংক্রান্তিতে প্রথমটা হয়েছে। দ্বিতীয় স্নানের যে তারিখ আছে সেটি হচ্ছে মাঘ অমাবস্যা এবং তৃতীয় যে স্নানটি আছে সেটা হচ্ছে বসন্ত পঞ্চমী। তাহলে মাঝখানে কি স্নান হবে না? এইগুলো হবে, এটি প্রধান মেন মেন স্নান। 3 নম্বর যেখানে এই কুম্ভ মেলাটি সংগঠিত সেটা হচ্ছে ত্র্যম্বক বা নাসিক। সেখানে কোন নদীতে হয়? গোদাবরী নদীতে, যে নদীটিকে আমরা জানি যে দক্ষিণ ভারতের গঙ্গা হিসেবে, দক্ষিণ ভারতের সবচেয়ে পবিত্র নদী গোদাবরী। এই গোদাবরী নদীতে স্নানের মধ্য দিয়ে ত্র্যম্বক বা নাসিকে এই কুম্ভ মেলাটি সংগঠিত হয়। কোন রাশিতে? সিংহ রাশিতে, সেটি বৃহস্পতি গ্রহ এবং কর্কট রাশিতে সূর্য এবং চন্দ্র গ্রহ। কোন ঋতু বা কোন মাসে হয়? যেটা বাংলা সেটা হচ্ছে গ্রীষ্মকাল, ভাদ্রপদ আছে এখানে, আর ইংরেজিতে আগস্ট কিংবা সেপ্টেম্বর। তাহলে এই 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 কুম্ভতে প্রথম যে স্নান হবে তার তারিখ কোনটি? সিংহ সংক্রান্তি, এটি একটি তিথি। সেটিতে দ্বিতীয় যে স্নানটি হবে তার তারিখ হচ্ছে ভাদ্রপদ অমাবস্যা, আর তৃতীয় যে স্নানের তারিখটি সেটি হবে দেবোত্থান একাদশী। এই তিথিটিতে স্নান করলে মহাপুণ্য লাভ হয়। তাই এই এই তারিখগুলো বর্ণনা হচ্ছে। চতুর্থ যে কুম্ভের স্থানটি সেটি হচ্ছে উজ্জয়িনী। এই উজ্জয়িনীতে যখন কুম্ভ মেলাটি হবে তখন কোন নদীতে হয়? এটা কিন্তু শিপ্রা নদীতে। শিপ্রা নদীতে পবিত্র স্নানের মধ্যে দিয়ে কুম্ভ মেলাটি সংগঠিত হয়। এখানে রাশি হচ্ছে সিংহ রাশি, গ্রহ বৃহস্পতি, মেষ রাশি, নক্ষত্র সূর্য, আর তুলা রাশিতে বৃহস্পতি, চন্দ্র, সূর্য, এদের নাক্ষত্রিক যোগাযোগ রয়েছে।
ঋতু বা মাস কি, কোন ঋতুতে বা কোন মাসে হয়? বাংলা হচ্ছে বসন্তকাল, বৈশাখ মাসে, আর এদিকে এপ্রিল কিংবা মে মাসে এই উজ্জয়িনীতে মহাকুম্ভ কুম্ভ মেলাটি সংগঠিত হয়। প্রথম যে স্নান হয় তার তারিখ হচ্ছে চৈত্র পূর্ণিমা, দ্বিতীয় যে স্নান হয় তার তারিখ হচ্ছে চৈত্র অমাবস্যা, আর তৃতীয় যে স্নানটি হয় সেটি হচ্ছে বৈশাখী পূর্ণিমা। বৈশাখী পূর্ণিমা তিথিতে এই স্নানটি, এই তিনটি মহাস্নান বা শাহী স্নান, এদের মধ্য দিয়ে মেলাটি সম্পাদিত হয়। এই চারটি যে জায়গা আমরা উল্লেখ করলাম, কেন এই চারটি জায়গাতে কুম্ভ মেলাটি হয় তার কারণটি বা পৌরাণিক কাহিনীটি আমরা এখন আলোচনা করব। কি কারণে কুম্ভ মেলার উৎপত্তি হলো, কেন কুম্ভ নাম হলো, কেন এতজন মানুষ সেই জায়গাটিতে আসে, এই মেলা সম্পাদনের জন্য কি উদ্দেশ্য, ইত্যাদি ইত্যাদি। তাহলে শুরু করি পৌরাণিক কাহিনীতে। প্রথমে যেটি আছে যে মহর্ষি দুর্বাসা, তিনি তো খুব রাগী, ভালো গুণ অবশ্যই তিনি আছেন, তার নাম মহর্ষি। তিনি একবার দেবতাদের অভিশাপ দেন। সেই অভিশাপের যেটি ফল হয়েছিল যে ইন্দ্র এবং অন্যান্য দেবতারা দুর্বল হয়ে যায়। তখন সেই কে সেই স্বর্গ পাবে, ইন্দ্রত্ব পদ পাবে বা স্বর্গে থাকবে, তখন তার যে অপোজিট যে বিরোধী দল সেটা হচ্ছে অসুর, তারা তখন দেবতাদেরকে আক্রমণ করে তাদের স্বর্গ লাভের জন্য, অর্থাৎ ইন্দ্রত্ব পদের জন্য। তো প্রবলেদের মধ্যে যুদ্ধ হয়। যেহেতু মহর্ষি দুর্বাসা দেবতাদের অভিশাপ দিয়েছিল, তাদের শক্তি কমে যায়, তারা সহজেই পরাজিত হয়ে যায়। এক্ষেত্রে তাহলে তারা পৃথিবী চালাবে, স্বর্গে আধিপত্য বিস্তার করবে অসুররা। তখন দেবতারা কি হলেন, একত্রে তারা বিষ্ণুর শরণাপন্ন হলেন যে এই অবস্থায় আমাদের করণীয় কি। তখন বিষ্ণু বললেন যে তোমরা দুদলের সঙ্গে সন্ধি স্থাপন করে ক্ষীর সমুদ্রে সমুদ্র মন্থন করো, সেখানে অমৃত উঠবে, সে অমৃত যারা পান করবে তারাই অমর হয়ে থাকবে, তারা স্বর্গ লাভ করবে, তারাই রাজত্ব করবে, তারা অধিষ্ঠাত্রী দেবতা হিসেবে চিরকাল মর্তে হোক স্বর্গে হোক প্রতিষ্ঠিত হবে। তো দুজনের সাথে কথা হলো, মন্দার পর্বত, এদিকে নাগ, বাসুকী নাগ, এইদিকে যেমন যেমন ক্ষীর সমুদ্রে সমুদ্র মন্থন শুরু হলো অনেক দিনের ব্যবধানে। সমুদ্র মন্থনের পরে এক এক করে বিভিন্ন জিনিস উঠলো, শেষে যেটি উঠেছিল সেটি হচ্ছে অমৃত কুণ্ড বা একটা কুম্ভ, একটা কলসিতে ভরা অমৃত আছে, সেটি যে পান করবে সে অমর হয়ে থাকবে, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না, চিরকালের জন্য সে অমর হয়ে থাকবে। সো স্বভাবতই সেই অমৃত যখন উঠেছে, দেবতারাও চাইছে না তারা পান করতে, অসুররাও চাইছে, নিজেদের মধ্যে তখন যুদ্ধ ঝামেলা লেগে যায়। এমন সময় কি হয়েছে, ইন্দ্রর যে পুত্র জয়ন্ত, সে ওই অমৃতের কলসিটি নিয়ে আকাশে উড়ে যায়। তখন সেটা দেখতে পায় অসুরেরা। অসুরদের যে গুরু ছিল শুক্রাচার্য, সে নির্দেশ দেয় বিভিন্ন অসুরদেরকে যে তোমরা ধাওয়া করো ইন্দ্রপুত্র জয়ন্তকে এবং তার কাছ থেকে অমৃতের যে কুণ্ডটা সেটি ছিনিয়ে আনো। তারাও ধাওয়া করে এবং অনেক পরিশ্রম করে। মাঝপথে যে আকাশপথে জয়ন্ত উড়ে বেড়াচ্ছিল অমৃতের কুণ্ড নিয়ে, তাকে ধরে পড়ে এবং এই অমৃত পাত্র নিয়ন্ত্রণের জন্য, মানে কে পাবে, কার অধীনে থাকবে, কে পান করবে, এই জন্য 12 দিন ধরে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধের সময় পৃথিবীর চারটি স্থানে এই কিছুটা অমৃত বিন্দু সেই কলসি থেকে পড়ে যায়। কোন কোন চারটি স্থানে, যেগুলো আমরা পূর্বে পূর্বে আলোচনা করলাম, সেটা হচ্ছে প্রয়াগরাজ, প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। তো এই চারটি স্থানে অমৃতবিন্দু পড়েছিল। যখন এই অমৃতবিন্দু যখন মানে জয়ন্তের কাছ থেকে সেই কলসটি নেওয়া হলো, তখন চন্দ্রদেব তখন কুম্ভকে রক্ষা করেছিল তার ক্ষরণ থেকে, মানে সেখান থেকে অমৃত যেন আর না পড়ে। সূর্যের কাজ কি ছিল? সূর্য করেছিল কি যে বিস্ফোরণ যাতে না হয়ে যায় কুম্ভটি, তাহলে অমৃতটা নষ্ট হয়ে যাবে, নিচে পড়ে যাবে। আর বৃহস্পতি কি কাজ করেছিল? অসুরটা যাতে আবার পুনরায় নিয়ে নিতে না পারে সেটি। এবং শনি কাজ করেছিল যে দেবেন্দ্রের ভয় থেকে কুম্ভটিকে যেন রক্ষা করা যায়। এমত অবস্থায় কি করলেন ভগবান বিষ্ণু, তিনি তো প্রথমে আইডিয়াটা দিয়েছিলেন যে এই সমুদ্র মন্থন করবার জন্য। তো তখন তিনি তার মোহিনী রূপ ধারণ করে, মোহিনী রূপ ধারণ মানে এমন একটা সৌন্দর্য মহিলা হলেন, তারা সবাই হাঁ করে দেখতে লাগলো, আকাশপথে উঠছে। তিনি নেমে এলেন, তাকে তিনি বললেন যে আমি তোমাদের মধ্যে এই অমৃত বিতরণ করব, তোমরা বসো। তারপরে তিনি দেবতাদের কি দিলেন, মাঝখানে রাহু এবং কেতু, যারা চন্দ্র এবং সূর্যের কাছে বসে অমৃত খেতে চেয়েছিল, শুধুমাত্র মুখে দিয়েছিল, কিন্তু সেই সময় তার বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে তাদের গলা কেটে দেয়। যেই আমরা যে পৌরাণিক কাহিনীগুলো জানি বা পড়েছি ইত্যাদি, তারপর তাদের সেটাই জীবিত হয়। মাঝে মাঝে তারা নাকি রাগ করে চন্দ্র সূর্যকে খেয়ে নেয়, সেই সময় নাকি গ্রহণ ট্রহণ ইত্যাদি হয়, যেগুলোকে আমরা জানি। কিন্তু তা নয়, তার আরো অনেক জ্যোতির্বিজ্ঞানের অনেক কারণ আছে। যাই হোক, তো এইভাবে দেবতার এবং অসুরদের মধ্যে তাদের যুদ্ধের সমাপ্তি ঘটে এবং তার যে দিনটা ছিল 12 দিন। দেবতাদের 12 দিন মানে মর্তলোকের মানুষের ক্ষেত্রে 12 বছরের সমান। তাই জন্য 12টি কুম্ভবন রয়েছে। এই 12টি কুম্ভের মধ্যে 4টে কুম্ভ মর্তলোকে বা পৃথিবীতে সম্পাদিত হয়, যে স্থানগুলো আমরা উল্লেখ করলাম, একটা প্রয়াগরাজ, একটা হরিদ্বার, একটা উজ্জয়িনী এবং নাসিক। আর 8টি যে কুম্ভ সেগুলো দেবলোকে, সেগুলো সাধারণ মানুষ খালি চোখে দেখতে পাবে না, সশরীরে পাবে না। তারা হচ্ছে কি দেবলোকে সেই 8টি কুম্ভ সম্পাদিত হয়, সেখানে মানুষের প্রবেশ অধিকার নেই, দেবদেবীরা সেখানে থাকে।
তো এইখানে যেই বিষয়টি বলা, তাহলে কুম্ভ মেলার এইটা প্রচলনটা কি কারণে হলো, এইখানটা খুব ইম্পর্টেন্ট আছে। বলা হয়েছে যে যে সময় চন্দ্রাদি দেবতারা, মানে চন্দ্রাদি মানে চন্দ্র, সূর্য, বৃহস্পতি, শনি, এই যে গ্রহের যে বিভিন্ন দেবতারা আছে, সেই দেবতারা সেই অমৃতের কলসকে রক্ষা করেছিলেন। সেই সময়ে বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্র সূর্যাদির গ্রহ নক্ষত্র যখন আসে, সেই সময় কুম্ভ যোগ হয়। একটা ক্ষণ, একটা তিথি, একটা সময়, একটা নাক্ষত্রিক যোগাযোগ হয়। অর্থাৎ যে বছর যে রাশিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতির সংযোগ হয়, সেই বছর সেই রাশির যোগে যেসব জায়গায় অমৃত বিন্দু পতিত হয়েছিল সেখানেই কুম্ভ মেলা হয়। তাহলে একবারে জানা গেল কোথায়, কেন, কিভাবে এই কুম্ভ মেলার উৎপত্তি ঘটেছিল। অর্থাৎ মূল কথা হচ্ছে অমৃত বিন্দু, অমৃত পড়ে গিয়েছিল, কি কি যোগে কোন কোন নক্ষত্র যোগগুলো, সেটা যখন আবার ফিরে আসে তখন সেই সেই স্থানগুলোতে এই মেলাটি সম্পাদিত। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এটাই, তো কুম্ভ তারা কেন ঝগড়াঝাটি করেছিল? সেই অমৃত পান করবে বলে, পান করার ফল কি হবে? তারা অমর হয়ে থাকবে। তো উদ্দেশ্য হচ্ছে কি অমর হওয়া। আমরা যখন এই ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই যে পঞ্চভূতের দেহ নিয়ে পৃথিবীতে আবির্ভূত হয়েছি, জাগতিকভাবে শারীরিকভাবে অমর হওয়া ডিফিকাল্ট, আমরা হতে পারবো না। এই নশ্বর দেহ একদিন শেষ হয়ে যাবে। সাধু মহাপুরুষ মুনি ঋষি দেবদেবীর মতো যেন তাদের এই দেহ একদিন আবার সেই পঞ্চভূতের যে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, তাদের যে অংশগুলো থেকে আমাদের দেহগুলো নির্মাণ হয়েছিল, আবার সেই সেখানে মিশে যাবে। কিন্তু আত্মা যে অবিনাশী, এখানে অমরত্বের অর্থ হচ্ছে কি তার আত্মজ্ঞান লাভ হবে। এই নয় এইরকম একটা ধারণা যে পায়েসের মতো একটা ওরকম জিনিস খেয়ে নিলাম আমি একবারে চিরযৌবন হয়ে থাকবো বা কোনো, এটা আমাদের এরকম ধারণা, অমরত্ব লাভ মানে এরকম। কিন্তু আমাদের যে আসল স্বরূপ আত্মা, যে যার মৃত্যু নেই, যার জন্ম নেই, যে চিরশাশ্বত, তাকে জানবার জন্য যে এই আমাদের প্রচেষ্টা সাধনা, সেইটি কেন প্রকাশিত হবে, অর্থাৎ আমরা আত্মা, এই জ্ঞান আমাদের লাভ হবে, এইটি যেন একটি প্রতীকী তাৎপর্য এই কুম্ভ মেলাকে ঘিরে। সেই কারণে হাজার হাজার মানুষ, সাধু সন্ন্যাসী, সন্ত, গৃহস্থ, ভক্ত সকলে এই মেলার সমাগম হয়। যেমন আমরা এই তুষারলিঙ্গ, তুষার তীর্থ যে অমরনাথ যাই, সেখানেও একই অমর কথা সেখানে হয়েছিল। শিব তার পার্বতীকে অমর কথা শুনিয়েছিল। তো সেই টানে সকলে যায় সেইখানে সেই অমরত্ব লাভের আশায় অমরনাথ দর্শনে।
ঠিক তেমনিভাবে এই কুম্ভ মেলাগুলোতে হাজার হাজার মানুষ জমায়েত হয়। উদ্দেশ্য হচ্ছে কি, সেই যে অমৃত লাভ, অমৃতক্ষরণ যে একটু হয়েছিল সেটি যেন তার আস্বাদ পাওয়া, সেইটি যেন অমরত্বের অধিকারী হয়। তাহলে কি আমি মারা যাব না? মারা যাব, পঞ্চভূতের যে দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু আমার প্রকৃত স্বরূপ আমি জানতে পারবো। সেই অর্থে আমি অমর, চিরকাল আমি ভগবানের পাদপদ্মে থাকব। যে মুক্তির কনসেপ্টগুলো আমাদের হিন্দু শাস্ত্রে দেওয়া হয়েছে, সালোক্য, সাযুজ্য, সারূপ্য এবং ষষ্ঠী। সালোক্য অর্থাৎ যে ভগবান বা ইষ্ট দেবতা যেখানে যে লোকে থাকে, যে স্থানে থাকে, আমি সেই স্থানে থাকতে পারবো। সারূপ্য, আমি যে ভগবানের উপাসনা করছি তাকে যেমন দেখতে আমি সেই রূপ লাভ করব, আমি তার মতো দেখতে হয়ে যাব। সাযুজ্য অর্থাৎ ভগবানের সঙ্গে আমি যোগ হয়ে যাব, এক হয়ে যাব, মিলিত হয়ে যাব, আমার পৃথক অস্তিত্ব আর থাকবে না, আমি যেন ভগবান হয়ে যাব। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্মই হয়ে যান, যার ভগবান লাভ হয় তিনি ভগবানই হয়ে যান। এরকম একটি অর্থ। ছোট জলবিন্দুটি যখন সমুদ্রে ফেলে দেওয়া হয় তার আর জলবিন্দু রইল না, সে সমুদ্র হয়ে গেল, সে নিজেকে একবার সমুদ্র হিসেবে পরিচয় করাবে। তো সেই জন্য আর একটা ষষ্ঠী, ষষ্ঠী মানে হচ্ছে ইষ্ট দেবতার হচ্ছে সান্নিধ্য লাভ। আমি যার উপাসনা করছি, যার ধ্যান করছি, তাকে আমি প্রাপ্ত হব। এইগুলো হচ্ছে একটা একটা মুক্তির কনসেপ্ট আমাদের হিন্দু শাস্ত্রে আছে। এইগুলো লাভ হবে, সেই লাভের আশায় কিন্তু আমরা এই তীর্থগুলো করি। সুতরাং এবারে যে মহাকুম্ভটি, এটি 144 বছর অন্তর মানে পরে হলো, সেটি বর্তমানে প্রয়াগরাজ এটি শুরু হয়ে গেছে। আমাদের অনেক সাধু সন্ন্যাসী ভক্তরা সেখানে উপস্থিত হয়েছে, আরও যাবে। বিভিন্ন তার স্নানের মাধ্যমে তারা পুণ্য অর্জন করবে, পাপ ক্ষয় করবে, অমৃত ধারণ করবে। বেশ কিছু তথ্য আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি, ভালো লাগছে দেখতে যে একটি সাধু সে তার সবসময় বাঁ হাতটা তুলে রেখেছে, কখনো নামায়নি অনেক বছর ধরে। কে হয়তো তার মাথায় জটা রুদ্রাক্ষের 40 কেজি, 1 মণ, 50 কেজি এরকম, তো এরকম করে আছে। কেউ হয়তো 40 বছর স্নানই করেনি এরকম। কেউ আবার গঙ্গা স্নানের যে মহাস্নানটি করবে কুম্ভে, মানে ত্রিবেণীর সঙ্গে, তার আগে অগ্নি স্নান করে নিচ্ছে, আগুন জ্বলছে তার উপরে শুয়ে আছে। অনেক নাগা সাধু, তাছাড়া কোটি কোটি মানুষের সমাগম হয়েছে। জিটের সূত্রপাতে প্রথমে বলা হয়েছিল যে হিন্দুদের সবচেয়ে একটি বড় ধর্মীয় সমাবেশ হচ্ছে এই কুম্ভ মেলা। শেষ করি ঠাকুরের কথা দিয়ে। ভগবান শ্রী রামকৃষ্ণ দেব বলছেন যে যেখানে দেখবে অনেক মানুষ জমায়েত হয়, অনেক মানুষ একটি কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে, সৎ উদ্দেশ্য, পবিত্র উদ্দেশ্যকে কেন্দ্র করে জমায়েত হয়, সেখানে জানবে ঈশ্বর প্রকাশিত হয়েছেন, ঈশ্বরের প্রকাশ আছে। তো এই যে এতজন মানুষ যাচ্ছে, তার মানে সেখানে ঈশ্বরের বিশেষ প্রকাশ, সেই প্রকাশকে গ্রহণ করা। আমরা অবগাহন বলি না, ডুব দিই, গঙ্গাতে স্নান করি, অবগাহন করে ডুব দিয়ে। ঈশ্বর যেখানে প্রকাশিত হয়েছেন, আকাশে, বাতাসে, মাটিতে, সর্বত্র তার যে প্রকাশ, সেই প্রকাশটাকে যেন আমি অবগাহন করতে পারি। আমার সর্বত্র যেন ঈশ্বর লেগে থাকে গায়ে, আমার চিন্তা ভাবনা, আমার কথায়, আমার কর্মে, আমার কাজে যেন একটা ঈশ্বরী সত্তা, একটা ঐশ্বরিক, একটা ডিভাইন কোয়ালিটি, সাধারণ মানুষের মতো নয়, একটা দিব্য গুণ সম্পন্ন হবে। এই লাভের জন্য, এই জন্য আমরা কিন্তু সেই জায়গাগুলোতে যাই এবং উপনীত হই। তো সুতরাং এই পুণ্য যে তিথিটি বা মেলাটি সম্পাদিত হিন্দুদের যে বড় ধর্মীয় সমাবেশ, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা যারা ভক্তরা, আমরা যারা বিশ্বাস করি, তারা যদি আমরা পারি অন্তত সেই স্থানটিতে গিয়ে অবগাহন করা, চিন্তা করা, ঈশ্বরের যে প্রকাশ সেটিকে ধারণ করা, এর মাধ্যমে আমাদের যে অমৃতত্ব লাভ, আমাদের যে দেহ মনের পারে যে আত্মা আছে তাকে জেনে অমর হওয়া, এইটি কিন্তু প্রকৃত উদ্দেশ্য কুম্ভ মেলার। সকল পুণ্যার্থী, দর্শনার্থী এবং সাধু পুরুষদের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের এই কুম্ভমেলা কি এবং কেন তার সংক্ষিপ্ত তাৎপর্যের আলোচনা এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।